আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব আরএফএল একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলা আছে, শোরুম রিটেল চেইন সেলসে কেরিয়ার করুন, অর্থাৎ এখানে আরএফএল শোরুম রিটেল চেইনস পদে তারা লোক নিয়োগ দিতেছে এবং পদের নাম হলো সেলস এক্সিকিউটিভ, সংক্ষেপে যাকে বলে এসই। এখানে নারী প্রার্থীদের আবেদন করতে তারা উৎসাহিত করতেছে শুধু ঢাকা জেলার জন্য। এবং শিক্ষাগত যোগ্যতার কথা এখন কি বলা আছে দেখেন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, এইচএসসি পাস এবং জিপিএ 2 পয়েন্ট থাকতে হবে এবং বয়সে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা আপনার 5 ফুট 2 ইঞ্চি এবং সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী প্রার্থীদের যারা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। প্রয়োজনীয় কাগজপত্র কি কি? সদ্য তোলা 2 কপি রঙিন ছবি সহ সিভি, সকল পরীক্ষার সনদপত্রের মূল সনদপত্র এবং এসএসসি বা এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি। এবং বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো শোরুমে কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের উল্লেখিত ঠিকানায় সকাল 10টার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা অনুরোধ করতেছে। এখানে কি বলা হয়েছে, এসই প্রার্থী জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত সচল ডাচ বাংলা বা বিকাশ বা রকেট অ্যাকাউন্ট থাকা আবশ্যক। তো এখানে আপনারা কোন কোন স্থানে আপনার পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখানে স্থান এবং ঠিকানা এবং তারিখ কিন্তু বলা আছে। এখানে দেখেন কি বলা আছে, প্রথমে ঢাকা যারা আছেন তারা property heights 12 RK mission road, Motijheel, Dhaka 2, 9 এবং 20 জুলাই 2025 তারিখে। এবং চট্টগ্রামে যারা আছেন RFL sales office 225 Noor plaza, Jubilee road, hotel inn এর পাশের গলি, চট্টগ্রাম 8 ও 21শে জুলাই 2025। এবং কুমিল্লা যারা আছে আরএফএল ডিপু, মাটিয়ারা সদর দক্ষিণ, কুমিল্লা 24শে জুলাই 2025। এবং সিলেট যারা আছে আরএফএল সেলস অফিস, হাসনাবিলা, বাড়ি নং 50, রোড নং 2, ব্লক এফ, উপশহর, সিলেট 27শে জুলাই 2025। এবং বগুড়াতে যারা আছে তারা ছবিবিলা তৃতীয় তলা, কারমাইকেল রোড, বগুড়া 23শে জুলাই 2025। এবং দিনাজপুরে ছয় রাস্তার মোড়, ঈদগাহ মাঠের পাশে, পাটুয়াপাড়া, দিনাজপুর 9 জুলাই 2025 তারিখ। এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্ট ও স্মার্টফোন নিয়ে সকাল 10টায় আপনার উপস্থিত থাকার জন্য বিশেষভাবে তারা অনুরোধ করতেছে। তো আপনারা আবেদনের জন্য আপনারা এখানে স্ক্যান কপি দেওয়া আছে, এটা স্ক্যান করতে পারেন। এবং আরও কি বলা আছে, কোনো অবস্থাতেই উল্লেখিত যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্র ব্যতীত পরীক্ষা গ্রহণ করা হবে না। এবং বিশেষ দ্রষ্টব্য কী বলা আছে, পরীক্ষা অংশগ্রহণের জন্য ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন নিয়ে সকাল 10টায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য তারা বলতেছে। এবং যারা ইতিপূর্বে আরএফএল গ্রুপে কর্মরত ছিল এবং কর্মরত অবস্থায় আছেন, তারা এই পজিশনের জন্য প্রযোজ্য নয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমেই এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে কিন্তু আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।